প্রণাম কর, প্রণাম কর, প্রণাম। নমস্কার, তুমি বিদ্যা দাও, তুমি থাপ্পড় মারবো।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমার Daily vlog Rekha য় তোমাদের সবাইকে স্বাগত। আর সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও অনেক অনেক শুভেচ্ছা। আজকে যেন সবাই আজকে দিনটা সবার ভালো কাটুক, সুস্থ থাক কাটুক। আজকে দিনটা বলে না, যেন সবার জীবনে মানে সারাটা জীবন যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি। আর সকাল থেকে উঠেই যে তোমাদেরকে দেখাচ্ছি যে ফুল, এই যে এত ব্যাগে কেনাকাটা কিসের, আসলে তোমার দাদা ভাইদের ঘরে আজকে পুজো, পয়লা বৈশাখে পুজো হয় তোমার দাদাদের ঘরে, তাই সব কিছু কালকে রাত্রে কেনাকাটা করে নিয়ে এসছে যা যা লাগবে। এই যে এখন সকাল সকাল স্নান করে নতুন জামা প্যান্ট কিনে নিয়ে এসছে, পরে এখন যাচ্ছে বর্ডারে, পুজো করবে ঘরে। তাহলে চলো আমার ভিডিওটা তোমরা সবাই দেখো, মোটেও কিন্তু স্কিপ করবে না, তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। স্কিপ করলে কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখতে পারবে না। ভাবছিল রিদ্ধিকেও নিয়ে যাবে, কিন্তু অনেক সকালে গিয়েছে যেহেতু, এত সকালে তো রিদ্ধি ওঠে না, আর সকাল সকালই বর্ডারে যেতে হবে। এখন কার সাথে যাবে ভেবেছিল যে ছোটো কাকা শ্বশুরের সাথে পাঠিয়ে দেবো, তা ছোটো কাকা শ্বশুর আজকে যায়নি বর্ডারে। তা তোমার দাদাভাই বলছিল যদি কাকা যায় তাহলে কাকার সাথে মানিককে পাঠিয়ে দিও, ওখানে আসার সময় নিয়ে চলে আসবো। আর আজকে একটু তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু আমরা যাবো বাবার বাড়ি ঘুরতে পয়লা বৈশাখে। অনেক দিন যাইনি, আমি যাই, তোমাদের দাদাভাই অনেক দিন যায় না, কিন্তু আমার জেঠিমা ভীষণ রাগ করে, তাই বলছিলো তাহলে চলো যাই আজকে ঘুরে আসি, তাড়াতাড়ি চলে আসবে। তা কেউ আর যায়নি বর্ডারে আজকে, তার জন্য আর মানিককে পাঠানো হয়নি। আর ও ঘুম থেকে উঠে ও বলছিল মা বাবা কোথায়? ও রোজ সকালে ঘুম থেকে উঠে বাবাকে খোঁজে, আর আজ জানে যে আজকে বাবার ঘরে পুজো, সেজন্য ওর একটু যাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তা গেল না ওর ছোটদা, আর ওরও যাওয়া হলো না। আর ওর বাবা এখন যাচ্ছে, এখন ঠিক কটা বাজে, এই পৌনে ছটা ছটা বাজে। এত সকালে তো আর নিয়ে যাওয়া যায় না, আস্তে আস্তে সে বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। আর ও তো খাবার টাবার টুকিটাকি খায়, কিন্তু ভাতটা তো আর খেতে পারে না, আর ওর বাবার ওর বাবা অত খাওয়াতে পারে না, অত বোঝে না, নাইলে পাঠিয়ে দেওয়া যায়। এই পয়লা বৈশাখে কিন্তু সবাইকেই কিন্তু কম বেশি দেওয়া হয়েছে। আমার শ্বশুরকে একটা লুঙ্গি কিনে দিয়েছি, শাশুড়িকে শাড়ি দিয়েছি, ছেলে ছেলেকে একা দিইনি, তিন ছেলে, মেজো দেওরের ছেলে গেঞ্জি প্যান্ট দিয়েছি, ছোটো দেওরের ছেলেকে গেঞ্জি প্যান্ট দিয়েছি, ঋদ্ধিকেও গেঞ্জি প্যান্ট দিয়েছি। আর তোমাদের দাদাভাই যে জামা প্যান্ট পরে গেল, এটা হচ্ছে শুভ নববর্ষ বাবা।
বাংলায় বলো, নববর্ষ বলতে হয়।
নববর্ষ।
এই শোনা, যাবা না মাঠে? যাবে তো? ওঠো, চলো ব্রাশ করতে হবে। এখন ঋদ্ধিমান ঠাম্মির সাথে মাঠে যাবে পটল তুলতে, তাই তো? পারবে তুমি? ঠিক। ও ঋদ্ধি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লো, আর আমি ডেকে তুলেছি আজকে একটু সকাল সকাল উঠুক। আর ওর মেজো ঠাম্মি ভাবছিল ওকে মাঠে নিয়ে যাবে, ও মাঠে যেতে পছন্দ করে। আজকে পটল তুলবে কাকিমারা, আমাদেরও তুলবে। আমার শাশুড়ি গিয়েছে মাঠে, আগেই চলে গিয়েছে। তার বলছিল ঋদ্ধি যদি যায় তো ওকে পাঠিয়ে দাও। ও বাইরে যেয়ে দেখলো চলে গিয়েছে, নেই, সবাই চলে গিয়েছে। একটু মনটা খারাপ করছিল, তারপরে এসে একটু ছাতু গুলিয়ে খাইয়ে দিলাম। প্রথমে মনটা খারাপ করেছিল, এখন যাক ঠিক হয়েছে। এই যে খেলা করছে, এ দেখো আবার মুখ কালো করে বসে পড়েছে, মানে কান্না করছে। ওকে নিয়ে যায়নি বলে তাই কান্না করেছে, কেননা ওকে ডেকে তুললাম যে চলো ঠাম্মি ডাকছে মাঠে যাবে, এইদিকে এখন তো নিয়ে যায়নি, চলে গিয়েছে। কাকিমা হয়তো মনে করছে যে যাবে না, ওই জন্যে আমি এদিকে ঘরে ডাকতে এসেছি, কাকিমা জানে না। যাই হোক, এই যে এখন চুপ করে বসে আছে। আমি ওকে বলছি যে একটু আর্টস করো, ও যেহেতু ব্যায়াম শেখে, একটু সকালে ঘুম থেকে উঠে একটু ব্যায়াম করা উচিত প্রত্যেকটা বাচ্চার, প্রত্যেকটা বাচ্চার বলে না, ছোট বড় সমস্ত সবাইকে ব্যায়াম করা উচিত। ওকে আমি কম বেশি সকালে ঘুম থেকে উঠে ওকে ব্যায়াম করাই। তা ওকে বলছি বাবা একটু ব্যায়াম করো, ও পারে একা একা কিছু কিছু ব্যায়াম করতে পারে, ওকে শিখিয়ে দেওয়া লাগে না, যেহেতু এখন আর্টস করতে পারে, কার্টুন করতে পারে, মানে খুব ভালো করতে পারে না, তবুও মানে নিজের মতো করতে পারে।
করো না হলে আরে বাজা ঠিক করে, বাজা ঠিক।
ঠাকুরের এবার বলো, আমার বিদ্যা দাও বুদ্ধি দাও বলো।
আমি বিদ্যা দাও বুদ্ধি দাও, আমার ভালো লাগবে, আমি মানুষ হয়ে যেন সবার ভালোবাসবো, আমি সবার ভালোবাসবো। বদমাশি করবো না, বলো বদমাশি করবো না, বদমাশি করবো না। নেমার পরে বার চল ঘরে চল, বন্ধ করো আবার।
এতক্ষণ আমার রিদ্ধি ঠামির সাথে পুজো করলো, ঠামির সাথে একটু দুষ্টু মিষ্টি মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তার জন্য ঘরের পুজো সেরে মা, আমি রান্না করছিলাম, মাই সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নিল। আর এই যে শাড়িটা পরেছে এটাই পয়লা বৈশাখে ঋদ্ধিমান ঠাম্মিকে দিয়েছে। আর এই যে আমাদের গোয়াল ঘর, আমাদের বাড়িতে যেহেতু গরু আছে তাই প্রত্যেক বছর আমরা পয়লা বৈশাখের দিনে গোয়াল ঘরে পুজো করি, ভগবতী পুজো। গোয়াল ঘরে যে পুজোটা করা হয়, পুজোটা করে নিয়ে মা একটা সরাই করে দুধ নিয়ে এই যখন জাল দিচ্ছে, এই দুধটা উতলাতে হবে। এটাই হচ্ছে ভগবতী পুজোর মূল নিয়মকানুন। বাড়িতে ভগবতী ঠাকুর ভীষণ মানে থাকা খুব ভালো। আমার বিয়ের আগে আমার বাবার বাড়িতেও ছিল, আমাদের বাড়িতে গাই গরুও ছিল, আর মাঠে চাষ করে যেই ওইগুলো নাঙল দেয় সেই গরু বলে। আমাদের বাড়িতে গরু ছিল, আমাদের বাড়িতেও চাষি বাড়ি, আমার শ্বশুর বাড়িতেও চাষি বাড়ি। আমার শ্বশুর মাঠে চাষবাস করে, আর তোমাদের দাদাভাই মাঠে মাঠে কাজ করে না, বর্ডারে কাজ করে। আর বাড়িতে গরু আছে, গাই গরু আছে, আমাদের একদম পুরো চাষি ফ্যামিলি।
আর বাড়িতে গাই গরু থাকা ভীষণ ভালো। আমার এখন আমার শাশুড়ি সব কিছু করছে, শাশুড়ি আমিও করি, প্রত্যেক বছর আমিই করি। মানে আমার বিয়ে হয়ে আসার পর থেকে এই ভগবতী এই পুজো গোয়াল ঘরে আমি দুধ উতলাই। তা আমার এবার অনেকটা দেরি হয়ে যাচ্ছে। মা বলছে তাহলে তুমি রান্না করো, কেননা পয়লা বৈশাখের দিন একটু রান্না বাড়া, এবার অত রান্না বাড়া তবুও ঝামেলা নেই, তবু আমরা এক জায়গায় যাবো, তাই মা বলছে তাহলে তুমি তাড়াতাড়ি ওইদিকে রান্না বাড়া করে গুছিয়ে নাও, আমি এইদিকে পুজো দিচ্ছি। আর মার যেহেতু আর কোনো কাজ নেই, তা ভালোই হলো। দুজনা কী বলো তো থাকা, অনেকে হয়তো ভাবে যে শাশুড়ি বৌমা থাকলে মানে এক সংসারে ভীষণ গণ্ডগোল ঝগড়া অশান্তি লেগেই থাকে, কিন্তু একটা ছোট্ট টিপস সবাই শুনে নাও, শাশুড়ি মানে একসাথে থাকা, শ্বশুর শাশুড়ির সাথে থাকা কিন্তু ভীষণই ভালো। তুমি এক জায়গায় যাবে পুরো নিশ্চিন্তে থাকতে পারবে যে আমার বাড়িতেও আমার শাশুড়ি আছে, আমি নিশ্চিন্তে থাকতে পারবো। আর আর আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক না, আমাদের মধ্যে একটা মিষ্টি একটা সম্পর্ক। মানে আমি কিছু করতে পারছি না, আমার অসুস্থ শরীর, আমি কিছু করতে পারছি না, তখন সেই দিকটা তো উনি সামলিয়ে নেয়। আর যখন মা পারে না তখন সেই দিকটা। তোমাদের সাথে গল্প করতে করতে আমরা ওই বাড়ি থেকে আমরা বাবার বাড়ি চলে এসেছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, মানে গোছাতে গোছাতে আমাদের দেরি হয়ে গেছিলো। আর এটা হচ্ছে পয়লা বৈশাখের পরের দিনের ব্লগ। আমি একদিনের ব্লগটা ছোট হয়ে যাচ্ছিলো, তাই সেই ব্লগের সাথে এই ব্লগ দুই দিনের ব্লগ একসাথে অ্যাড করে দিয়েছি। এই যে সকালে এখন রান্না বাড়া হচ্ছে লুচি ঘুগনি, আর রাত্রেবেলা খাসির মাংস রান্না করেছিল তাই ছিল, তাই সকালে এখন খেয়ে নিচ্ছি।
শ্যাম্পু করলি?
এই যে সকালে খাওয়া দাওয়ার পর একটু স্বর্ণকারের দোকানে গেলাম, একটু দরকার ছিল সেই জন্য। আর আমার রিদ্ধি গিয়েই আগে সে স্বর্ণকার দাদার পাশেই বসে পড়েছে, ও গিয়ে এইখানে বসে খেলা করে। তাহলে চলো আমার কাজগুলো আমি মিটিয়ে নিই। আর বাজারেও অনেক কাজ আছে, সেই কাজগুলো মিটিয়ে এই যে এখন রিদ্ধির জন্য জামা প্যান্ট কিনতে এলাম, যেটি বৌদি টাকা দিয়েছে, তাই রিদ্ধির জন্য জামা প্যান্ট নিচ্ছি। আর আমিও একটা নাইটি নিচ্ছি। তোমার দাদাভাইয়ের জন্য একটা গেঞ্জি নিতে বলেছিল, তো তোমার দাদাভাই বলছে না থাকবে, আমার জন্য আর গেঞ্জি নেওয়া লাগবে না, থাক এখন, থাক নিলাম না। আর আমি বাজারে না নাইটি পরেই চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে বাজার বেশি দূর নাও, অল্পই দূর। চলে এসেছি। বাড়ি এসে এই যে এখন গাছ থেকে আম পারলাম, আম পেড়ে এখন আম মাখা খাবো। এই গরমে আম মাখা খেতে ভীষণ ভালো লাগে। আর কে কে আম মাখা খেতে ভালোবাসো তারা কমেন্টে জানিও। আচ্ছা ঠিক আছে। এবার কিন্তু গাছে বেশি আম হয়নি, অন্যবার তুলনায় গাছে এবার আম মাখা হয়নি। এগুলো ছোটো ছোটো করে কেটেছি, এগুলো হচ্ছে রিদ্ধি খাবে আর রিদ্ধির দিদি স্নেহা খাবে।
প্রথমে ভেবেছিলাম আম মাখা করবো, তারপরে না লবণ দিয়ে মাখিয়েই খাচ্ছিলাম, খুব ভালোই লাগছিলো। তাই এই গরমে আমাকে দেখে বুঝতে পারছো যে কী গরম পড়েছে। তাহলে চলো এই যে আম মাখা খেয়ে, দুপুরে আম মাখা খেয়ে স্নান করে চলে এসেছি ভাত খেতে। এই যে ভাত খাওয়া, তারপরে একটু শুয়ে নিয়েছি, শুয়ে তারপরে পাঁচটার সময় উঠে গুছিয়ে এই যে এখন বাড়ি যাচ্ছি। আর রিদ্ধির তো ভীষণ মন খারাপ, বাড়ি যেতে চাইছে না। এই যে দিদি ওর মন খারাপ, দিদি ভাইয়ের, দিদি ভাই একটু ভাইকে আদর করে নিচ্ছে। আর ভাইয়ের তো ভীষণ মন খারাপ, কান্নাকাটি করছিল, বাড়ি যাবে না। এই যে কান্না করছে, শুধু বলছে বাবাকে বলো না থাকতে বলো, মাকে থাকতে বলো বলে কান্না করছিল। ওর মা মামিকে বলছে, বলছে মামি মা বাবাকে বলো থাকতে বলো, ও তো বাড়িতে আসবেই না, ও ভীষণ কান্নাকাটি করছে। এই যে যাই হোক করে বুঝিয়ে সুঝিয়ে ওর মামি গাড়িতে তুলে দিল। সবাই ভালো থেকো।
যাচ্ছি।
তাহলে আমার আজকের ব্লগ আমি এখানেই এন্ড করছি। আমার ভিডিও তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা সবাই like, comment, share and subscribe অবশ্যই করবে।
এ বাবা।
যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই কিন্তু আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।